হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। লাস্ট কয়েকদিন বৃষ্টি হবার পর আজ বেশ ভালো রোদ করেছে। দেখুন বাইরের ওয়েদারটা কত ভালো। এখন সকাল 10টা মতো বাজে। আজ আমরা তাড়াতাড়ি একটু বেরোবো, যাব কাছের একটা পার্ক আছে, সেখানে Cherry Blossom দেখতে। আপনাদেরকেও দেখাবো কেমন হয় এখানকার Cherry Blossom.
চলুন রেডি হয়ে গেছি, এবার বেরোই।
আজ আমরা যাব Komatsugawa park. এই পার্কটা আমাদের বাড়ি থেকে 10 মিনিট মতো লাগে যেতে। এই কোমাতসুগাওয়ার ধার দিয়ে বয়ে গেছে বিশাল বড় আরাকাওয়া নদী। আর এই নদীর ধার বেয়ে 2 কিলোমিটার পর্যন্ত লাগানো আছে সারি সারিভাবে মোট 1000টা চেরি ফুলের গাছ। জাপানিজ ভাষায় এই চেরি ফুলগুলোকে বলা হয় সাকুরা। এই বসন্তকালে যখন চেরি ফুল ফুটতে শুরু করে, জাপানিজরা পালন করে হানামি। হানামি কথার অর্থ হল Cherry Blossom দেখা, অর্থাৎ চেরি ফুল এবং অন্যান্য ফুল দেখার যে ঐতিহ্যবাহী জাপানি অনুষ্ঠান, তাকে বলা হয় হানামি। কথা বলতে বলতে আমরাও পৌঁছে গেছি পার্কে। পার্কিংয়ে কত লাইন দেখেছেন? আমরা বরঞ্চ এগোই, না হলে আর বসার জায়গা পাওয়া যাবে না। এই চেরি গাছগুলোতে জানেন তো 7 দিনের বেশি ফুল থাকে না, মানে ফুল ফোটার সময় থেকে 7 দিনের মধ্যেই এই ফুল ঝরে যায়। আর তার মাঝে যদি ঝড় বৃষ্টি হয় তাহলে তো কথাই নেই, 2-3 দিনের মধ্যেই ফুল ঝরে যায়। এখানে একটা মজার জিনিস কি জানেন তো, জাপানে কোন কোন শহরে কোন কোন সময় এই Cherry Blossom শুরু হবে সেটা কিন্তু আগের থেকেই জানিয়ে দেওয়া হয়। আর সব পার্কগুলোতেই যে একই সাথে চেরি ফুল ফোটে তা কিন্তু নয়। কোনো পার্কে হয়তো এক সপ্তাহ আগে ফুটলো, কোনো পার্কে হয়তো এক সপ্তাহ পরে। আর এইসব পার্কে একটা সুবিধা কি বলুন তো, চারিদিকে একাধিক টয়লেটেরও ব্যবস্থা আছে, তার সাথে আছে ভেন্ডিং মেশিন, যেখানে আপনি চা, কফি, জুস, জল আরও অনেক কিছুই ড্রিঙ্কস পাবেন। এই সময় যতদিন গাছে ফুল ফুটে থাকবে ততদিন পর্যন্ত দেখতে পাবেন এখানকার মানুষজন খাবার দাবার নিয়ে সব ফুল গাছের নিচে বসে পিকনিক করছে। জাপানে এই হানামি অর্থাৎ চেরি ফুল উপভোগ করার জাপানি যে ঐতিহ্য, সেটা আমাদের মনে করিয়ে দেয় যে জীবন অতি সংক্ষিপ্ত এবং এর সর্বোচ্চ ব্যবহার করাই উচিত।
চলুন এবার আমরা যাই, তাড়াতাড়ি একটা ভালো জায়গা দেখে বসার ব্যবস্থা করি, না হলে যে হারে দলে দলে লোক ঢুকছে আর বসার জায়গা পাবো বলে মনে হচ্ছে না। ওই দিকটাতে দেখি চলুন, ওই দিকে মনে হচ্ছে একটা গাছের নিচে ফাঁকা আছে। এই যে এখানে এখনও কেউ বসেনি। চলুন আমরা তাড়াতাড়ি একটা ম্যাট বিছিয়ে নিই, না হলে এখানেও আবার কেউ চলে আসবে। জায়গাটা বেশ ভালোই পেয়েছি, দেখুন কি সুন্দর গাছ ভর্তি ফুল। সামনেই আবার বাচ্চাদের খেলার কত বড় জায়গা আছে দেখুন। পার্ক দেখেই দুজনে ছুটেছে খেলতে। চলুন যাই, ওই দিকটা একটু দেখে আসি। এইদিকেও কত ফুল ফুটে আছে দেখুন, কি ভালো লাগছে দেখতে। ওরা এখানে খেলুক, আমি যাই গিয়ে একটুখানি বসি। সামনে আবার দুটো ফুড ট্রাকও বসেছে দেখুন। একটা তো মনে হচ্ছে জাপানিজ খাবারের ফুড ট্রাক, আর একটা দেখি, আচ্ছা আর একটা হচ্ছে আইসক্রিম, গোলা এই ধরনের, কটন ক্যান্ডি, ফ্রেঞ্চ ফ্রাইজ। থাক এখন গিয়ে বসি, ওরা আসুক তারপরে যাব।
এইদিকে আবার দেখুন একজন তার কুকুরটিকে নিয়ে এসেছে চেরি ফুলের সাথে ফটো তোলানোর জন্য। আর কুকুরটিকেও দেখুন কি সুন্দর পোজ দিচ্ছে। এদিকে এরাও চলে এসেছে, একটু কিছু খাওয়া দাওয়া করে আবার যাবে খেলতে। আমিও যাই দেখি ওই দোকানটা থেকে কিছু একটা নিয়ে আসি। বাপরে, দোকানটার লাইন দেখেছেন? এই লাইন আর কমবে বলে মনে হচ্ছে না। যখন থেকে এসেছি তখন থেকেই দেখছি দোকানটার এরকমই লাইন। আধ ঘন্টা ধরে লাইনে দাঁড়ানোর পর এখনও 6-7 জনের পেছনে দাঁড়িয়ে আছি। আর তা করতে করতে আমাদের স্নোকোজ শেষ হয়ে গেছে। ওরা বলে দিল আর স্নোকোজ পাওয়া যাবে না। এখন দেখা যাক কি পাওয়া যায়। এখানে দেখুন ঝোলানো আছে 4 ধরনের সস। এটা মনে হয় অরেঞ্জ চিজ, এটা হলো মেয়োনিজ, এটা হানি মাস্টার্ড, আর ওটা হলো টমেটো কেচাপ। সসগুলো কি সুন্দর ঝুলিয়ে রেখেছে দেখুন। আর এদিকে আছে চা কফি খাবার জন্য সুগার সিরাপ, ক্রিম, আর এদিকে আছে নুন, হার্বস আর পারমেজান চিজ এসব। চলুন, আমাদের ফ্রেঞ্চ ফ্রাইজ চলে এসছে। আমরা সব রকমের সস একটু একটু করে নিয়ে নেব। এদিকে ফ্রেঞ্চ ফ্রাইজও রেডি হয়ে গেছে, আর ওইদিকে কটন ক্যান্ডিটাও চলে এসছে। এবার খেতে খেতে একটু ওইদিকে যাই দেখি। এদিকে কি সুন্দর পিঙ্ক কালারের চেরি ফুল ফুটেছে দেখুন। চারিদিকে সাদা চেরি ফুল আর তার মাঝে একটা পিঙ্ক কালার। এত সুন্দর লাগছে দেখতে। এবার বেশ ঠান্ডা হাওয়া দিতে লেগেছে। এবার চলুন বাড়ি যাই। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।